আসসালামু আলাইকুম গাইস। তো আমার এই আজকের ভিডিওটা হচ্ছে এটাকে আমি ঠিক করব, এটা নষ্ট হয়ে গেছে। তো এটা কিভাবে ঠিক করতে হয় সেটা দেখলে হয়তো আপনারাও আপনাদের স্প্রে মেশিন নষ্ট হয়ে গেলে ঠিক করে নিতে পারবেন। তো আমি জানি না এটার কি হয়েছে, দেখব খুলে তারপরে। তো দেখুন এটা কাজ করে কি না। তো এখানে সুইচ দিলাম, মোটর চলতেছে না, তো এটা কাজ হচ্ছে না। তো আমি খুলে দেখব এটা কি হয়েছে এবং আপনাদেরকেও দেখাবো কি হয়েছে, কিভাবে ঠিক করতে হয়। তো এটা খুলে আসতেছি। তো এটাকে খোলার জন্য নিচে কয়েকটা স্ক্রু খুলে নিলে এটা খুলে যাবে। তো খুলে নেই। তো স্ক্রুগুলো খুলে নিয়েছি। তো এখন আমি দেখব এটাতে কি সমস্যা। তো এটা আগে দেখতে হবে সবগুলো তার ঠিক আছে কি না। তো দেখতে পাচ্ছেন মোটর। তো এখানে কীরকম মোটর ব্যবহার করা হয়ে থাকে, বারো volt, three point six litre per minute, নব্বই P S I, two point six ampere. তো এটা সাধারণ যে স্প্রেগুলোতে যেটা থাকে তার থেকে এটা একটু ছোটই, কারণ সাধারণ যেগুলোতে থাকে সেগুলো চার লিটার পার মিনিট, এটাতে একটু কমই আছে থ্রি পয়েন্ট সিক্স। তো এটা দেখব একটু পরে, টেস্ট করে দেখব এটা কত মিলি অ্যাম্পিয়ার কারেন্ট নেয়। তো আমি আগে সমস্যাটা খুঁজে বের করি, তারপরে আসতেছি। তো বন্ধুরা দেখুন, এখানে প্রথমে চেক করার উপায়। তো এখানে রেগুলেটর কাজ করতেছে না, সুইচ নষ্ট হতে পারে, রেগুলেটর নষ্ট হতে পারে, ব্যাট মোটর নষ্ট হতে পারে, ব্যাটারি থেকে আউটপুট নাও আসতে পারে, ব্যাটারিও নষ্ট নষ্ট হতে পারে। তো এগুলা খুব কমই নষ্ট হয়। সুইচ বেশিরভাগ নষ্ট হতে পারে, রেগুলেটর নষ্ট হতে পারে। তো আমি প্রথমে দেখি সুইচটা ডিরেক্ট করে দিয়ে দেখি কোনো কিছু হয়নি কি। তো এখানে দেওয়ার পর এখানে আলো আসতেছে কিন্তু মোটর চলতেছে না, আর এখানে স্পার্ক স্পার্ক করতেছে হালকা। তার মানে বোঝা যাচ্ছে মোটরে হয়তো যাচ্ছে প্রেশার, ভোল্টেজ এখানে পৌঁছাচ্ছে কিন্তু ঘুরছে না। শুধুমাত্র এটার জন্যে এখানে স্পার্ক করার কোনো দরকার নেই, স্পার্ক করতো না। তো আমি মোটরটা একটু এই তারটা খুলে নেব। এখানে কেউ একটা খুলেছিল সম্ভবত। তো আমি এটা খুলে দেখব যে এখানে আউটপুট আসতেছে কি না। তো আমি একটা মিটার নিয়ে নিলাম, আমার এটা দিয়েই সুবিধা হয়। এটা দিয়ে আমি খুব কমই কাজ করি, কারণ এটা ভোল্টেজ অ্যাম্পিয়ার মাপার জন্য এটাই পারফেক্ট, একবারেই দুইটা হয়ে যায়। তো আমি একটু দেখি ভোল্টেজ আসে কি না।
তো এই পর্যন্ত আসতেছে না। তো আমি এটা চেক করে দেখি কোথায় সমস্যা। তো এখানে সমস্যাটা বের করার আগে আপনাদেরকে এটা শিওর হতে হবে যে মোটর ঠিক আছে কিনা। আপনারা যে কোনো একটা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি দিয়েও চেক করতে পারেন। তো আমি এটা দেখে নিলাম যে মোটর ঠিক আছে কিনা। তো দেখতে পাচ্ছেন মোটর কিন্তু চলতেছে, যদিও আস্তে চলবে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টে, কিন্তু চলতেছে। তার মানে মোটর ওকে। এখন এখানে আউটপুট আসতেছে না, সেটাও দেখতে হবে। প্রথমে আগে দেখে নিই ব্যাটারি ঠিক আছে কি না। তো ব্যাটারির পজিটিভ টার্মিনালটা এটাই, আর নেগেটিভ টার্মিনালটা এদিক থেকে সাদাটা, অর্থাৎ এই পাশেরটা। বারো পয়েন্ট চার ভোল্ট, ব্যাটারি ওকে। তার মানে সুইচের এখানে একটু ঝামেলা হয়েছে, তো এটা প্রবলেম নাই, ঠিক হয়ে যাবে। তার আগে এটা একটু কেটে নিতে হবে। তো এটাকে আমি আগে প্রথমে চেক করে দেখি সুইচটা নষ্ট কিনা। সুইচই নষ্ট, আপনাদেরকে একবার দেখাই। তো এখানে মোটরের তার কানেক্ট করে নিয়েছি, আর ইনপুটে এটা। তো এটা তো কমন ওয়্যার, ব্যাটারি থেকে ডাইরেক্ট চলে এসেছে পজিটিভ। এখন নেগেটিভটা আমি যেখানে সুইচের তার কানেকশন হয়েছে সেখানে একবার লাগায় দেখি। তো দেখুন ব্যাটারি থেকে এই নেগেটিভটা সরাসরি চলে এসেছে সুইচের এই প্রান্তে। এগারো পয়েন্ট নয় ভোল্ট, ছয়শো বিশ মিলি অ্যাম্পিয়ার সুইচ। তো সবই ঠিক আছে, সুইচটা নষ্ট। আর এটা নষ্ট কিনা সেটা একটু পরীক্ষা করে দেখি। তো এখানে সুইচটা চেঞ্জ করলেই হয়ে যাবে, অথবা সুইচটা খুলে আমি রিপেয়ার করে দেবো, চেঞ্জ করতে হবে না, এর ভিতরে ঠিক করে দেব।
তো বন্ধুরা, এখানে সমস্যাটা একদম ক্লিয়ার। এখানে একটা সুইচ নষ্ট হওয়ার কারণে আর কি কোনো কিছুই হচ্ছে না। তো এটা কিভাবে দেখুন, আমি এটার লাইন দিয়ে দিয়েছি, এটার লাইন। তো আমি এখন সুইচটাকে বাইপাস করে এটা শর্ট করে দিচ্ছি, সব কিছুই চলে এসেছে। আর রেগুলেটরটা আমি ঘুরিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন চলতেছে। রেগুলেটর কম বেশি করলে তো এখানে সমস্যা, সুইচটা ঠিক করলে হয়ে যাবে। তো আপনারা সব থেকে প্রথমে যেটা দেখবেন সুইচ ঠিক আছে কিনা, তারপরে বাদ বাকি সুইচ ঠিক আছে কিনা দেখবেন, ব্যাটারি ভোল্টেজ ঠিক আছে কিনা দেখবেন, মোটরটা ঠিক আছে কিনা দেখবেন। ওরকম একটা ছোটো লিথিয়াম আয়ন থ্রি পয়েন্ট।